হ্যালো গাইস, আমরা এখন জানো আমরা এখন নৈহাটি যাচ্ছি, নৈহাটি ঠাকুর দেখতে। আমি, মেজদির মেয়ে, মেজদি, আমরা সবাই মিলে যাচ্ছি বড় মাকে দেখতে নৈহাটি। এই যে এটা হচ্ছে মদনপুর বাজার। এখন ট্রেনে করে যাবো নৈহাটি, দেখতে থাকো। এই মদনপুর স্টেশনে এসেছি এখন। অঞ্জলি গেল টিকিট কাটতে,
টিকিট কেটে আসবে, তারপর আমরা ঘুরতে যাবো।
টিকিট কেটে আসো, হ্যাঁ বড় মা দেখতে, বড় মা, চলো তোমাদেরও দেখাবো।
আমরা নৈহাটি যাবো, বাই।
মদনপুর স্টেশনে ঠাকুর, এটা হচ্ছে মদনপুর স্টেশনে ঠাকুর। এখন খুব সুন্দর সিনিয়র এটা মদনপুর প্ল্যাটফর্ম। নামলাম, প্রচন্ড ভিড়, প্রচন্ড ভিড় ট্রেনের। এই যে আমরা এইখানে নামলাম, বাপ রে বাপ, প্রচন্ড ভিড় ট্রেনের মধ্যে, লালগোলা প্রচন্ড ভিড়। এখন যাবো ঠাকুর দেখতে নৈহাটি। এই নৈহাটিতে নামলাম, যাচ্ছি, প্রচুর ভিড়, প্রচুর ভিড়। এই যে এই যে বড় মার দিকে যাচ্ছি আমরা হেঁটে হেঁটে, পুরো লাইন, লোকজনে ভর্তি। সুন্দর লাইটিং, দুই পাশ দিয়ে লাইটিং এ ভর্তি। এদিকে একটা ঢুকে গেলাম, এইদিকে হয়েছে একটা ঠাকুর, ফার্স্ট এদিকে ঢুকে গেলাম। এইটাও খুব সুন্দর, আগের বছরও আমরা এসেছিলাম। এই জায়গাটা শুধু পার্কের মতন, পুকুর আছে, ই আছে। হ্যাঁ, ওইদিকে তো প্রচন্ড ভিড় থাকবে, প্রচন্ড ভিড় থাকবে। এদিকে তো তাও একটু ওইদিকে ফাঁকা ফাঁকা লাগছে। বাবা, ওদিক দিয়ে যে আসলাম একদম অস্থির অস্থির করছে। এই যে এই যে একটা ঠাকুরের, এই যে এই প্যান্ডেলটা নতুনত্ব, বেশ ভালোই লাগছে, সুন্দর লাগছে প্যান্ডেলটা। মানে মতলব অল্পর মধ্যে সিম্পলের মধ্যে করেছে, সুন্দরই লাগছে। পাশে আবার জল টল রয়েছে যে পুকুরের, এইখানটাও খুব দারুণ লাগছে, সুন্দর লাগছে। বল দিদি। হ্যাঁ, বজরংবলির মন্দিরের মতন। আমরা ওই ঠাকুরটা দেখিয়ে বেরোলাম। এখন এই যে ভিড়, লাইনে ঢুকে যাচ্ছি আমরা। চল, দারুণ লাগছে, দারুণ লাগছে ঠাকুরটা, হেভি সুন্দর হয়েছে, বিউটিফুল হয়েছে ঠাকুরটা, বিউটিফুল হয়েছে। এত জ্যাম, এত ভিড়, বেশিক্ষণ টাইম ই করতে দিচ্ছে না। এই যে আর একটা ঠাকুরের এখানে গেলাম।
এই যে আমরা চলে এসেছি, এই যে এখানে মেলা, এখানে একটা এই যে দোলনা, পিঠে বিক্রি করছে, এই যে পিঠে, তাই আমরা পিঠে নিচ্ছি। কি পিঠে এগুলো? এই যে বড় মা, বড় মাকে দেখো, জয় মা কালী, জয় মা কালী। এই যে মা কালী। এবার চলো দেখতে থাকো, প্রচন্ড ভিড়, প্রচন্ড ভিড়। মা গো মা, রক্ষা করো মা। উঠবো রে। একটা বড় মার এখানে দেখো লাইটিং গুলো খুব সুন্দর, লাইটিং গুলো দারুণ, বিউটিফুল বিউটিফুল। এই যে ডিজাইন গুলো খুব সুন্দর। কি রে বেড়া গেছে নাকি রে? অঞ্জলি কই গেল? পুরো ফেসে গেছি, পুরো ভিড়ে জ্যামে ফেসে গেছি। এত ভিড় ওইদিকে, আর আগাচ্ছে না, ওই পাশ দিয়ে যাচ্ছে, এই পাশ দিয়ে যাচ্ছে, ওর জন্য আর আগাচ্ছে না। এই যে মেন রাস্তা, এইদিকে যাবো, এইদিকে, এইদিকে গঙ্গা ধার, ওই যে গঙ্গা, ওইদিকে গঙ্গা চলে গেল। আর এই যে হ্যাঁ, এখানে শাখা পড়েছিল না, আমার মেজ দিয়ে এখানে এসে শাখা পড়েছিল একবার। এই যে বড় মা, বড় মা,
দর্শন করতে সহযোগিতা করুন।
নৈহাটি বড়কালী পূজা সমিতি ট্রাস্টের পক্ষ থেকে উপস্থিত সকল ভক্তবৃন্দদের জানাই শুভ দীপাবলির আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন।
এই যে টাইম দিচ্ছে না বাবা, একটু দেখা টাইম দিচ্ছে না, তাড়াতাড়ি করে। এই যে বড় মা, এই চল, এই যে বড় মা, ওয়াও বিউটিফুল বিউটিফুল, দারুণ বড় মা।
বড়মার ছবি তোলার জন্য অযথা সময় নষ্ট করবেন না।
চান্স নেই, পাঁচ মিনিটও দাঁড়াতে দিল না বেশিক্ষণ, সবাইকেই একই ব্যাপার। তুমি এখান থেকে তাও তুললাম, প্রচন্ড ভিড়, প্রচন্ড ভিড়। আর বড় মা সেই বড়, সেই বড়, দারুণ বিউটি। এই দেখো আর একটা মা, মা গো মা রক্ষা করো আমার ছেলে মেয়ে।
বড়মাকে দর্শন করুন এবং অপরকে দর্শন করার সুযোগ করুন।
এই যে আরেকটা,
আপনারা মাকে দর্শন করুন, কিন্তু অযথা দাঁড়িয়ে থাকবেন না।
এই যে বড় মার ফটো, এই যে আমাদের বড় মা, এই যে বড় মা। চান্সই দিল না বেশিক্ষণ দাঁড়ানোর বাবা, গরমের মধ্যে চান্সই দিল না।
ট্রাস্টের পক্ষ থেকে উদ্দেশ্যে
এই যে, এই যে আমাদের বড় মার ফটো বিক্রি করছে, হচ্ছে জল বিতরণ করা হচ্ছে, সবাইকে জল দিচ্ছে,
কিসের জল এটা?
জল দিচ্ছে সবাইকে খেতে। জানে অনেক দূর দূর থেকে এসছে, তাই সবাইকে জল দিচ্ছে।
যত দিন যাচ্ছে পানীয় জলের সংকট দেখা দিচ্ছে। এই কথা মাথায় রেখে জল অপচয় বন্ধ করুন।
প্রকৃতির সবচেয়ে বিশ্বস্ত বন্ধুই হল গাছ। তাই গাছ কাটবেন না, গাছ লাগান, পরিবেশ বাঁচান।
দূর দূরান্ত থেকে
বা প্রণামী দেবেন না।
এই যে একটা বড় মাকে দেখো, মা মা গো মা রক্ষা করো মা।
যে কোনো রকম তথ্য জানতে মন্দির কাউন্টারে যোগাযোগ করুন।
এই যে আর এক বড় মা,
অনুগ্রহ করে শুনবেন, মণ্ডপের আশেপাশে কোনরূপ আতশবাজি পোড়াবেন না।
জয় মা কালী। মা
এতে যে কোনো মুহূর্তে যে কোনো রূপ দুর্ঘটনা ঘটতে পারে। তাই মনে রাখবেন।
আমাদের একান্ত কাম্য।
বাবা প্রচন্ড ভিড়, প্রচন্ড ভিড়।
কোম্পানির তেতাল্লিশ ইঞ্চি এলইডি টিভি, এছাড়াও রয়েছে নামি দামি ব্র্যান্ডের বিভিন্ন পুরস্কার।
এই যে আরেকটা বড় মাকে দেখলাম, প্রচন্ড ভিড়।
কেনাকাটা আপনার।
বড় মাকে দেখো, বড় মা, বড় মা পুরো ভিড় দেখো, মাকে দেখো।
নৈহাটি বড়কালী পূজা সমিতি ট্রাস্টের পক্ষ থেকে বিনম্র অনুরোধ, যে কোনো রকম তথ্য জানতে মন্দির কাউন্টারে যোগাযোগ করুন।
এই যে আমার দিদি, আমরা ফটো নিলাম, ঠাকুরের ইয়ে নিলাম। আর এই যে আরেকটা ঠাকুরের ওইদিকে যাচ্ছি এবার।
আমাদের স্বেচ্ছাসেবক বন্ধু ও প্রশাসনের সঙ্গে যোগাযোগ করুন।
ও পুরো হাঁপিয়ে যাচ্ছি। ও বাবা, আমি কিন্তু সঠিক বুঝতে পারছি না কোন দিকটা দিদি। এ ওইদিকে নাকি রে? ওইদিকে, ওইদিকে। Wow, beautiful. কোথা থেকে হাজার হাজার লোক আসে ভাই। লাইটিংটা খুব সুন্দর, লাইটিংটা খুবই সুন্দর লাইটিং। এই যে একটা, জয় মা কালী, মা গো রক্ষা করো মা। এই যে এখানে হচ্ছে মেলা, এখানে হচ্ছে মেলা, সুন্দর মেলা। এখানে একটা, এই জায়গাটা খুবই সুন্দর, দারুণ বিউটিফুল যে মেলা, মেলার মতন।
শুভ দীপাবলির প্রীতি শুভেচ্ছা, আন্তরিক অভিনন্দন।
এই জায়গাটাও খুব সুন্দর, খুব সুন্দর, দারুণ, পুরো মেলা। হ্যাঁ, এখানে সব রেস্টুরেন্টের মতো সব খাবারের দোকান টোকান সব। আর এই যে দোলনা, আর ওই যে ঠাকুরের ইয়ে,
মা বোনদের কাছে আমাদের বিশেষ অনুরোধ, আপনারা দাঁড়াবেন না,
যে পান খাইকে পান বানারস বালা।
আপনাদের জন্য নিষেধ করা রয়েছে। আমাদের ভিআইপি বাস লেডিস ব্যারিকেডের পাশে পাওয়া যাচ্ছে, আপনারা ওখান থেকে সংগ্রহ করুন।
আয় এদিকে আয়। এখন একটু টিফিন করতে বসেছি, মোগলাই খাচ্ছি, মোগলাই। আর বাড়ির দিকে যাচ্ছি।